নূরের বাড়ি হয় বর্ষিত, থাকে সেথা সদাবাহার। কি মনোরম এ শহর প্রিয় মদিনা, মারহাবা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান মদিনার শতনাম, এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। দর্শকবৃন্দ, শুরুতে আরজ করব, আপনারা যে যেখানে বসে আমাদের অনুষ্ঠানকে দেখছেন, আপনাদের সবাইকে এই অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজও আমরা মদিনা শরীফের কয়েকটি নাম নিয়ে আলোচনা করব। মদিনা শরীফের খুবই গুরুত্বপূর্ণ এবং খুব সুন্দর কয়েকটি নাম নিয়ে আমরা আলোচনা করব। তার পূর্বে আসুন আমরা আমাদের প্রিয় নবী নবী আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে, তার মাঝে আমরা একটি ফজিলত শুনব। হযরত আল্লামা মজদুদ্দিন ফিরোজাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি হতে বর্ণিত, যখন কোনো মজলিসে অর্থাৎ লোকদের মাঝে বসবে তখন বলবে বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, তবে আল্লাহ পাক তোমার উপর একজন ফেরেশতা নিয়োজিত করে দিবেন যে তোমাকে গীবত করা থেকে বিরত রাখবে। আর যখন সেই মজলিস বৈঠক থেকে উঠে যাবে তখনও বলবে বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, তখন ফেরেশতারা লোকদেরকে তোমার গীবত করা থেকে বিরত রাখবে। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আমরা শুনলাম কত সুন্দর একটি দুরূদ শরীফের ফজিলত, যে দুরূদ শরীফ এবং এখানে বিসমিল্লাহির রহমানির রহিম যেটা রয়েছে, এভাবে ওয়াসাল্লাল্লাহু আলা মুহাম্মদ বিসমিল্লাহ সহ এই দুরূদ শরীফটি পাঠের বরকতে সুবহানাল্লাহ বান্দার গীবত করা থেকে এবং সে অন্যের গীবত করা থেকে বেঁচে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম দুরূদ শরীফের ফজিলত। আসুন দর্শকবৃন্দ, আমরা সবাই নিয়ত করে নেই, ইনশাআল্লাহ আজ থেকে আমরা আমাদের প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পাঠ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক।
দর্শকবৃন্দ, আসুন এখন আমরা মদিনা শরীফের সুন্দর সুন্দর কিছু নাম নিয়ে আলোচনা শুনব। তার পূর্বে আমরা মদিনা শরীফে অবস্থিত মসজিদে নববী সম্পর্কে শুনব। দর্শকবৃন্দ, মসজিদে নববী মদিনা শরীফের অন্যতম একটি মসজিদ। সুবহানাল্লাহ। অন্যান্য আরও মসজিদ রয়েছে, তার মাঝে মসজিদে নববী, যার ফজিলত, যার মহত্ব, যার মর্যাদার বিষয় আলাদা। সুবহানাল্লাহ। যেমন আমরা পবিত্র বায়তুল্লাহ শরীফের অনেক ফজিলতও শুনেছি, অনুরূপভাবে মদিনা শরীফের মসজিদেরও মসজিদে নববী যাকে বলা হয় সে সম্পর্কে আমরা অনেক শুনেছি। সেখানে 50,000 রাকাতের সওয়াব অর্জন হয়। যেমন নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পবিত্র বাণী, যে ব্যক্তি মসজিদে নববী শরীফে লাগাতার 40 ওয়াক্ত নামাজ আদায় করবে তার জন্য জাহান্নাম এবং কপটতা থেকে মুক্তি লিখে দেয়া হবে। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, কত সুন্দর এবং কত গুরুত্বপূর্ণ একটা ফজিলত আমরা শুনলাম। যেমন অপর একটি হাদিসে কারিমার মধ্যে রয়েছে, যে ব্যক্তি পাক পবিত্র হয়ে শুধুমাত্র আমার মসজিদে নামাজ আদায় করার উদ্দেশ্যে বের হয়, এমনকি সেখানে নামাজ আদায় করে, তবে তার সওয়াব হজের সমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অন্যত্র রয়েছে, আমার এই মসজিদে এক রাকাত নামাজ 50,000 রাকাত নামাজের সমান। সুবহানাল্লাহ। ইবনে মাজাহ দ্বিতীয় খণ্ড 176 পৃষ্ঠায় রয়েছে। তো দর্শকবৃন্দ, আমরা কত সুন্দর ফজিলত শুনলাম মসজিদে নববী। আল্লাহু আকবার, কেনই বা হবে না, যেখানে আমাদের প্রিয় নবী, নবীদের নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরাম করছেন, শায়িত রয়েছেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র চরণের বরকতে আলহামদুলিল্লাহ সেখানকার মসজিদ এবং মদিনা শরীফ সেই স্থান এত বরকতময়, এত মর্যাদাপূর্ণ, এত মহত্বের অধিকারী হয়েছে। দর্শকবৃন্দ, এই মসজিদে নববী কতই সৌভাগ্যবান। যেমন হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মদিনাওয়ালা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইট উঠিয়ে নিয়ে আসছিলেন। তা দেখে আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইটগুলো আমাকে দিন, আমি নিয়ে যাই। ইরশাদ করলেন, আরও অনেক ইট আছে, উঠিয়ে আনুন, এগুলো আমি নিয়ে যাই। সুবহানাল্লাহ। মসজিদে নববী শরীফে কাঁচা ইট দ্বারা নির্মাণ করা হয়েছে এবং এর ছাদ ছিল খেজুরের ডালের আর খুঁটি ছিল খেজুরের কাণ্ডের। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তেরি সাদগি পে লাখোঁ তেরি আজজি পে লাখো হো সালাম আজিজানা, মদনী মদিনে ওয়ালে, মদনী মদিনে ওয়ালে, মদনী মদিনে ওয়ালে। দর্শকবৃন্দ, আসলে মসজিদে নববী শরীফ, পবিত্র মদিনা শরীফ এবং হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেখানে অবস্থান করা, এটা আসলে সেই স্থানকে এবং সেই জায়গার সকল কিছুকে দামি বানিয়ে দেওয়ারই একটি উদাহরণ। দর্শকবৃন্দ, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র দয়ার নজরেই মদিনা শরীফ এত সম্মান মর্যাদার অধিকারী হয়েছেন। দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম মদিনার শতনাম অনুষ্ঠান এবং কিছু নাম আমরা এই অনুষ্ঠানে আলোচনা করে থাকি। তো আমরা শুরু থেকেই মদিনা শরীফের নববী শরীফ সম্পর্কে কিছু কথা আমরা শুনেছি। আল্লাহ তাআলা তার উপর আমাদের আমল করার তৌফিক দান করুক, যেন আমাদেরকেও আল্লাহ তাআলা তৌফিক দান করে আমরা মসজিদে নববী শরীফে, মদিনা শরীফে পৌঁছে এই বরকত শরফ এবং এই মর্যাদা অর্জন করতে পারি। আল মারহুমা এবং আর রাহমা, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, খুব সুন্দর একটি নাম আর রাহমা, রহমত, বরকত, সুবহানাল্লাহ। এবং আল মারহুমা, যাকে রহম করা হয়েছে, যাকে দয়া করা হয়েছে, যার প্রতি অনুগ্রহ করা হয়েছে। দর্শকবৃন্দ, হ্যাঁ, মদিনা শরীফ হচ্ছে আল্লাহ তাআলার দয়ায় ঘিরে আছে, সুবহানাল্লাহ। তাই মদিনা শরীফের নাম রাহমা, মারহুমা, সুবহানাল্লাহ। আর কেনই বা হবে না, যেখানে নবীদের নবী হুজুরে আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শায়িত রয়েছেন, তার বরকতে সেখানে মদিনা শহরে রহমতের বর্ষণ আল্লাহ তাআলা করছেন, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, সহিহ মুসলিম শরীফের হাদিস নাম্বার 2599, হুজুর আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমাকে রহমত হিসেবে পাঠানো হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, কেনই বা হবে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো দুনিয়ার জন্য রহমত স্বরূপ হয়ে এসেছেন। তো চিন্তা করুন, যেখানে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করছেন, আরাম করছেন, সেই স্থান কেমন বরকত রহমতের অধিকারী হতে পারে। সুবহানাল্লাহ। আমরা পবিত্র কোরআনুল করিমের আয়াতও আমরা অনেকে শুনেছি, পারা 17 সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দর্শকবৃন্দ সমগ্র জগতের জন্য রহমত স্বরূপ প্রেরিত হয়েছেন। সুবহানাল্লাহ। তো দর্শকবৃন্দ, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কারণেই আজ এত দয়ার অধিকারী আমরা। হুজুরে আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সকল নবীদের জন্য রহমত, নবী আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সকল রসুলদের জন্য রহমত, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সকল ফিরিস্তাদের জন্য রহমত, প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সকল জিন জাতিদের জন্য রহমত, প্রিয় নবী হুজুর পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সকল মানবদের জন্য রহমত। আল্লাহ আল্লাহ। প্রিয় নবী হুজুর পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সকল প্রাণীদের উপর রহমত। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সকল বস্তুর উপর রহমত। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সকল সৃষ্টির জন্য, আল্লাহ তাআলা ব্যতীত সকল সৃষ্টির জন্য রহমত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সকল সৃষ্টির জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, তাহলে কেনই বা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেখানে আরাম করছেন সেই স্থান রাহমা মারহুমা হবে না? আলহামদুলিল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করেছেন এবং সেই মদিনা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ স্থানে অধিষ্ঠিত হয়েছে। দর্শকবৃন্দ, আমরা পূর্বেও শুনেছিলাম বিভিন্ন পর্বে মদিনা শরীফ ছিলেন, পূর্বে এক এপিসোডে আমরা শুনেছি যে মদিনা শরীফ পূর্বে অন্য কোনো নামে ডাকা হতো এবং তার মাঝে কিছু অন্য অবস্থা পরিস্থিতি ছিল। আর সেটা থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চরণ ধুলির ওসিলায়, বরকতে, রহমতে আজ মদিনা শরীফ পৃথিবীর সবচেয়ে দামি এবং বরকতপূর্ণ শহর হিসেবে গণ্য হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকেও সেই মদিনা শরীফে যাওয়ার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, মদিনা শরীফের আরও কিছু নাম শুনবো আমরা। মদিনা শরীফের আরও একটি নাম হচ্ছে মুহাজারুর রসুল, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আরেকটি নাম হচ্ছে মাদজাউর রসুল, সুবহানাল্লাহ, যেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শায়িত রয়েছেন, অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শায়িত হওয়ার স্থান, যেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাম করছেন। এবং মুহাজারুর রসুল সুবহানাল্লাহ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের স্থান, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, কানজুল উম্মালের মধ্যে এই নামগুলো রয়েছে, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম প্রশংসা, সিফাত, বিভিন্ন গুণবাচক নাম এবং গুণ পবিত্র কোরআনে যেভাবে বর্ণনা রয়েছে এবং প্রত্যেক আসমানি কিতাবেও প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের গুণকীর্তন করা হয়েছে। যেমন পবিত্র কোরআনে তো রয়েছেই, এভাবে সকল আসমানি কুতুবের মধ্যেও প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র গুণ সম্পর্কে বর্ণনা এসেছে। যেমন তাওরাত শরীফে আমরা অনেক শুনেছিলাম পূর্বেও, তাওরাত শরীফ কত সুন্দর একটি কিতাব এবং এই কিতাবের মধ্যে মহান আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বিভিন্ন গুণ আল্লাহ তাআলা ইরশাদ করেছেন। আমার বান্দা আহমদ মুখতার, সুবহানাল্লাহ, তার জন্মস্থান মক্কায় মুকাররমা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, এভাবে মদিনা শরীফের আলোচনাও এই তাওরাত শরীফে হয়েছে। যেভাবে এর পরবর্তী রয়েছিল যে তার হিজরতের জায়গা হবে মদিনা শরীফ, সুবহানাল্লাহ। তাওরাত শরীফের মধ্যে এভাবে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন এবং অন্যান্য কুতুবের মধ্যেও আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের গুণ তার প্রশংসা করেছেন। তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ওসিলায় তার স্থান এবং মদিনা শরীফও বিভিন্ন জায়গায় মদিনা শরীফের নাম নেওয়া হয়েছে। মদিনা শরীফ এমন মর্যাদার অধিকারী যার নাম তাওরাত শরীফের মধ্যেও এসেছে। এভাবে শুধুমাত্র মদিনা শরীফের নাম নয় দর্শকবৃন্দ, বরঞ্চ তাওরাত শরীফের মধ্যে প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উম্মতের নামও রয়েছে, সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে অনেক গুণ তাওরাত শরীফের মধ্যে বর্ণনা করা হয়েছে। যেমন আল্লাহ প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উম্মতের কথা উল্লেখ করেছেন, তার উম্মতরা সব সময় আল্লাহর প্রশংসা করবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, কত সুন্দরভাবে আমরা শুনলাম। এটা থেকে একটি রিওয়ায়াত স্মরণ আসছে হযরত সৈয়দাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা আল্লাহর জিকির করতেন। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, সর্বদা আল্লাহ তাআলার গুণকীর্তন করেন, রিওয়ায়াত আমরা পড়েছি এবং এটা দ্বারা বোঝা যাচ্ছে আল্লাহ তাআলা পূর্বে সকল আসমানি কিতাবের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি আলিহি ওয়াসাল্লাম গুণ করেছেন, আলোচনা করেছেন। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় পৃথিবীর সব কিছুই বরকতময়, সকল কিছু বরকতময়। যেভাবে মুসলমানদের জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরকত রহমত, এভাবে কাফিরদের জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি আলিহি ওয়াসাল্লাম রহমত স্বরূপ, বরকত স্বরূপ। এভাবে সমগ্র সৃষ্টিকুলের জন্য আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি আলিহি ওয়াসাল্লাম বরকত রহমত স্বরূপ। সুবহানাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আসুন আমরা জানি মসজিদে নববী শরীফের কোন স্থানে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শায়িত আছেন, অর্থাৎ পবিত্র রওজা শরীফ অবস্থিত। মসজিদে নববী শরীফের পূর্ব দিকে এই নুরানি অংশ অবস্থিত, যেখানে রাহমাতে আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শায়িত আছেন। এটি সেই হুজরায়ে মুবারাকা, সুবহানাল্লাহ, যা মসজিদে নববী শরীফ প্রথমবার নির্মাণকালেই প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বসবাসের জন্য নির্ধারণ করা হয়েছিল এবং এখানেই উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রায় 9 বছর যাবৎ আপন মাথার মুকুট সাহিবে মেরাজ প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর কদমে উপস্থিত ছিলেন। এ কারণে একে হুজরায়ে আয়েশাও বলা হয়। সুবহানাল্লাহ। চুনা এবং মাটির নির্মিত দেয়াল, ডাল ও পাতার ছাদ সম্বলিত সংক্ষিপ্ত আয়তনের এই ঘরটি হয়তো তখনকার দিনে মদিনা শরীফ জাদাল্লাহু শারফা ওয়া তাজিমার একটি সাধারণ ভবনই ছিল। এই মহত্বপূর্ণ ঘরটির ছাদ শরীফের উচ্চতা একজন মানুষের দৈর্ঘ্যের চেয়ে এক হাত পরিমাণ, প্রায় আধা গজ বাড়তি ছিল। পরবর্তীতে এর আশেপাশে এমনই মুবারক হুজরা অন্যান্য উম্মাহাতুল মুমিনিনদের রাদিয়াল্লাহু তাআলা আনহুম এর জন্য একের পর এক নির্মাণ করা হয়। হযরত আল্লামা শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, কিছু কিছু ঘর ছিল কেবল খেজুরের ডালেরই, সেগুলো কম্বল দিয়ে ঢাকা ছিল এবং দরজাতেও ছিল কম্বলেরই পর্দা। সকল ঘরই ছিল কিবলার দিকে এবং পূর্ব ও সিরিয়ার দিকে ছিল, পশ্চিম দিকে কোনো ঘরই ছিল না। আল্লাহু আকবার। কোনো কোনো ঘর কাঁচা ইটেরও ছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দর্শকবৃন্দ, শুনলেন তো প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এবং আম্মি জানদের জন্য কেমন ঘর নির্মিত ছিল এবং কেমন ঘরে তারা অবস্থান করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যেসব আশিকানে রসুলের নিজের ঘর ছোট ও আটসাটো মনে হয়, অনুভব হয়, তাদের উচিত যেন হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মহত্বপূর্ণ বাসস্থানের কথা ভাবেন এবং নিজেরাও ধৈর্য ধারণ করেন। দর্শকবৃন্দ, আজ আমরা দুনিয়ার চাকচিক্যে, দুনিয়ার ধন সম্পদ, ভাণ্ডার, ঘর বাড়ি নিয়ে ব্যতিব্যস্ত এবং আরও আকাঙ্ক্ষী যেন আরও অর্জন হয়, আরও অর্জন হয়, তাদেরও এই পবিত্র হুজরা শরীফ প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ঘর থেকে শিক্ষা নেওয়া উচিত। কেমন ঘরে অবস্থান করেছেন, কেমন সাদাসিধে ঘর তৈরি করে সেখানে অবস্থান করেছেন। তো দর্শকবৃন্দ, আসলে আমাদের জীবন সংক্ষিপ্ত, আমরা ধীরে ধীরে মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছি। কেন আমরা দুনিয়ার এত ধন সম্পদ, ঘর বাড়ি, দালান কোটা এগুলোর জন্য পাগল হয়ে আছি? দর্শকবৃন্দ, একদিন আমাদেরকেও অন্ধকার কবরে শুয়ে যেতে হবে, চিরনিদ্রায় চলে যেতে হবে। তখন কিন্তু আমাদের সাথে আমরা কিছুই নিয়ে যেতে পারবো না। তাই দর্শকবৃন্দ, আমাদের দুনিয়াকে কম, আখিরাতকে বেশি প্রাধান্য দেওয়া উচিত। আমরা যেন দুনিয়ার মধ্যে অবস্থান করে আখিরাতের প্রস্তুতি নিতে কামিয়াব হয়ে যাই, সফল কাম হয়ে যাই, সে চেষ্টা, সে প্রচেষ্টা আমাদের করা দরকার। আজ আমরা দুনিয়ার চাকচিক্যের প্রতি ভালোবাসা নিয়ে সেখানে আমরা বিমজ্জিত হয়ে আছি। তাই দর্শকবৃন্দ, আমরা আমাদেরকে বাঁচাই, দুনিয়ার সকল মায়া মহাব্বত থেকে আমরা আমাদেরকে কন্ট্রোলে রাখি, যেন আমরা আখিরাতকে প্রাধান্য দিয়ে আখিরাতের প্রস্তুতি নিতে সফল কাম হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়া আখিরাতে ভালাই দান করুক, মঙ্গল দান করুক। আমরা সবাই এই কামনাই করব। দর্শকবৃন্দ, আমরা শুনতে শুনতে অনুষ্ঠানের সময় প্রায় শেষের দিকে, তাই আপনাদের কাছ থেকে বিদায় নেব এবং অবশ্যই আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা নিয়মিত মাদানী চ্যানেল বাংলা দেখবেন এবং অপরাপর অনুষ্ঠানগুলো দেখবেন। যে যেখানেই থাকবেন না কেন সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এ পর্যন্তই। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
নূরের বাড়ি হয় বর্ষিত, থাকে সেথা সদাবাহার, কি মনোরম এ শহর প্রিয় মদিনা, মারহাবা।